হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প পূর্ব রোদ পর্ব 19, লেখিকা আমিশা নূর। মেঘ রোদের সামনে মুচকে হাসলে মনের ভিতর খসখস করলো। শুধুমাত্র রোদের কথা রক্ষার্থে মেঘ হা বলেছে, না হলে মেঘের কোনো ইচ্ছে ছিল না। নাবিল পু চলো। কাম অন গাইস, আমি বুঝতে পারছি না মেঘের বাড়িতে কেন যেতে হবে। রোদ আর মেঘ কফি শপে গেছিল মেনে নিলাম, মেঘের সাথে ফ্রেন্ডশিপ করলো মেনে নিলাম, ওর সাথে ওভার টাইম আড্ডা দিল তাও মানলাম, কিন্তু এখন ওয়েট ওয়েট, রোদ মেঘের সাথে আড্ডা কখন দিল? কেন তোদের মনে নেই? পরশু মেঘ বলল আর রোদও মেনে নিল। ওহ বাহ পূর্ব, তুই তো দেখি মেঘ রোদের প্রত্যেকটা পয়েন্ট খুব ভালো করে মনে রেখেছিস। নাবিলার কথা শুনে পূর্বের ইচ্ছে করছে নিজের গালে দুটো চড় দিতে। প্রথম চড় রোদ মেঘের প্রত্যেক পয়েন্ট মনে রাখার জন্য, দ্বিতীয় চড় পয়েন্ট যে মনে আছে সেটা নাবিলার সামনে বলার জন্য। নাবিলা এখন তার ফালুদা করার সুযোগ ছাড়ে না। পূর্বকে উদ্দেশ্য করে রোদ বলল, যার আসতে ইচ্ছে করবে সে আসবে, আর ইচ্ছে না করলে আসবে না। নাবিলা আপু তুমি আসো। এই না না, আমিও যাচ্ছি। পূর্বের কথা শুনে নাবিলা বাঁকা হাসল। তারা দুজন মেঘের সামনে গেল। ওদের দেখে মেঘ কিছু বলল না। মেঘ পূর্বে দুজনেই একে অপরকে অপছন্দ করছে, কিন্তু মুখ দেখে বোঝা যাচ্ছে দুজনেই স্বাভাবিক। মা, মা, হ্যাঁ আছি। রান্নাঘর থেকে শাড়ির আঁচল হাত মুছতে মুছতে নিনা হাসান তাদের সামনে আসলো। মুহূর্তে নাবিলা সেদিনের মতো ইমোশনাল হয়ে গেল। চোখে কোণে পানির কণা দেখা গেল। পূর্ব তার হাতটা শক্ত করে ধরল। নাবিলা আর চোখে পূর্বের দিকে তাকালো। পূর্বের দৃষ্টি তাকে সান্ত্বনা দিচ্ছে। নাবিলা চোখের কোণে জল নিয়ে মুচকি হাসল। এই তো তার বন্ধু, যে তার সব বিপদ আপদের সাথী, যে তার পাশে ছায়া হয়ে সবসময় থাকে। আরে রোদমা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আন্টি, আপনার শরীর ঠিক আছে? শরীর তো আলহামদুলিল্লাহ। মেঘ রোদ আসবে আমাকে বলিসনি তো? সারপ্রাইজ মা, এমন সারপ্রাইজ this না আবার যাতে আমি স্ট্রোক করে বসি। নিনা হাসানের কথা শেষ হতেই মেঘ আর তিনি দুজন হু হু করে হেসে ওঠে। নাবিলার কাছে তার মায়ের হাসি ভালো লাগলেও খারাপ লাগলো মেঘের সাথে হাসতে দেখে। নিনা হাসানের দৃষ্টি নাবিলা আর পূর্বের দিকে পড়তে জিজ্ঞেস করলো, আরে তোমরা বসো বসো। নিনা হাসানের কথা শুনে ওরা তিনজন সোফায় বসলো। জিজ্ঞাসু দৃষ্টিতে নিনা হাসান মেঘের দিকে তাকিয়েছিল। ওনার দৃষ্টি বুঝে রোদ উত্তর দিল, ওরা দুজন আমার ফ্রেন্ড, ও নাবিলা আর ও পূর্ব। ও তোমরা বলো কি খাবে, চা না কফি? আন্টি এখন কিছু খাবো না। আরে তা কি করে হয়, রহিমা রহিমা চা দিয়ে যাও।
নিনা হাসান যথেষ্ট হাসি মুখে কথা বলছেন। নাবিলা এক ধ্যানে শুধু তার মায়ের দিকে তাকিয়েছে। কত বছর পর চেহারাটা এত কাছ থেকে দেখছে। চেহারায় বয়সের ছাপ পড়ে গেছে, গালে কোনায় কোনায় কালো দাগ বা ঠোঁটের উপরে কালো তেল চিহ্ন, কালোর মধ্যে হালকা ছাই রঙের একটা কাতান শাড়ি পরেছেন, হাতে সোনালি কালারের দুটি চুড়ি পরেছেন আর চেহারায় হাসি লেগে আছে। আরে নাবিলা, না নীরা, আমার নাম নীরা। নীরা? নিনা হাসানের বুকটা ধক করে উঠল। কত বছর পরে এই নাম শুনছে নীরা, তার ছোট 4 বছরের মেয়ের নাম। নিনা হাসানের কানে ভেসে আসলো ঝুনঝুনির মতো সেই হাসি। চোখের সামনে ভেসে উঠল খেলনা নিয়ে খেলা করা সেই মেয়েটির দৃশ্য। এমনটা আজ প্রথম হয়নি। যখনই নীরা নামের কাউকে দেখে বা নামটা শুনে তখন সেই দৃশ্য ভেসে ওঠে। কিন্তু এইমাত্র রোদ বলল, আপনার নাম নাবিলা। মেঘ বলল, ওটা আমার ভালো নাম, নিকনেম নীরা। তাদের কথা শুনে নিনা হাসান ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলেন। তাকিয়ে দেখলেন রহিমা চা নিয়ে এসেছে। নিনা হাসান সবার হাতে চায়ের কাপ তুলে দিলেন। নাবিলার দিকে সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে দেখলেন মেয়েটির মুখে একটা মায়া মায়া ভাব, থুতনিতে একটা বড় তিল চিহ্ন। তিল চিহ্ন, হ্যাঁ, এটা তো তার মেয়ে নীরা ছিল। কোথায় এটা তার মেয়ে নয় তো, নাকি চতুর্থবারের মতো ভুল করতে যাচ্ছে? নীরা নাম শুনে এই পর্যন্ত তিনটে মেয়েকে জেরা করেছেন। নিনা হাসান দ্বিধাদ্বন্দ্বে ভুগল। সে কি করবে? নাবিলাকে কি জিজ্ঞেস করবে কোনো কিছু, নাকি গতবারের মতো ভুল হবে? নীরা, এই দু অক্ষরের শব্দটা নাবিলার কানে বারবার বাজতে লাগলো। সে বিশ্বাস করতে পারছে না তার মা তাকে নীরা নামে ডাকছে, তার মায়ের দেওয়া নামে। নাবিলার ইচ্ছা করছে সবাইকে জোরে জোরে বলতে তার মাকে পেয়ে গেছে। সরি, তোমার নাম তো নাবিলা। নাম আন্টি নীরা বলুন। বড় শখ করে আমার মা নীরা রেখেছিলেন। আমার মা। তোমার মা কোথায়? আছে, ভালো আছে। তোমার থুতনি তিল চিহ্ন কি আগে থেকে আছে? হ্যাঁ, ছোট থেকে। নাবিলা কিছু একটা জিজ্ঞেস করতে হোঁচট খাচ্ছে। এত বছর পর হুট করে নিনা হাসানের সামনে নিজেকে মেয়ে হিসেবে পরিচয় দেওয়াটা থতমত লাগছে, বিশেষ করে মেঘের সামনে। নাবিলা লক্ষ্য করলো নিনা হাসান কিছুটা অপ্রস্তুত হয়ে আছেন, যেন হুট করে কিছু একটা মনে পড়ে গেল। হঠাৎ মেঘের ফোন বেজে ওঠায় মেঘ রুমের দিকে এগোলো। মেঘ চলে যাওয়ায় নাবিলা যেন স্বস্তি পেল। তখন নিনা হাসান জিজ্ঞেস করলো, নাবিলা, তোমার বাবা কি করে? না মানে কোথায় উনি? বাবা আমেরিকা, আমি এখানে মায়ের সাথে আছি। ও। নিনা হাসান হতাশ হলেন। তার মানে নাবিলাও তার মেয়ে না? তাহলে নীরা আছে কোথায়? তিনি নাবিলার দিকে আরও কিছুক্ষণ সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে রইলেন। হঠাৎ মেঘ তাদের সামনে উপস্থিত হয়ে বলল, মা, কাল নিলয় আসছে। কি এত জলদি? হুম, যাক, এবার আসলে ছেলেটার বিয়ে করিয়ে দেব, সাথে তোরও। কথাটি বলে নিনা হাসান হাসলেন। নাবিলার ভিতরটা চুরমার হয়ে গেল, যেন মনের ভিতর সদ্য কাটা গেঁথে আছে। এতটা কষ্ট হচ্ছে নিলয় নামটা শুনে। এই মানুষটাকে খুঁজতেই তো নাবিলা বাংলাদেশে এসেছে, কিন্তু সে মূল জিনিসটাই পায়নি। কি অদ্ভুত। রোদ, তোমরা কিন্তু দুপুরের খাবার খেয়ে যাবে। আরে না আন্টি। রোদ মায়ের হাতের খাবার খাওয়া মিস মানে তুমি খুব মূল্যবান কিছু হারিয়েছো, তাই নাকি? তাহলে তো খেতেই হয়। রোদ মুচকি হেসে কথা বলছে, যা পূর্বের একদম ভালো লাগছে না। কি দরকার মেঘের সাথে হেসে কথা বলার? আজ অবধি কোনো দিন তার সাথে তো বলেনি এমন করে। যে কাজের জন্য এখানে আসা সেটাই তো হচ্ছে না। পূর্ব ফিসফিস করে নাবিলাকে বলল, কিরে কিছু বলবি? এভাবে হুট করে পরিচয় দিতে অদ্ভুত অদ্ভুত লাগছে। তার চেয়ে বরং আমার মাথায় একটা প্ল্যান ঘুরছে, তা বলি। হুম, বল। গাদা, পরে বলবো, আসো তোমরা খাবার টেবিলে। এখন না আন্টি, আরও পরে, রোদ বলল। আচ্ছা তাহলে বাড়িটা ঘুরে দেখো, মেঘ ওদের নিয়ে যা। হুম। মেঘের সাথে সামনে রোদ হাঁটছে, পিছনে নাবিলা আর পূর্ব। পূর্বের খুব রাগ হচ্ছে। নাবিলার দিকে অগ্নি দৃষ্টিতে তাকালো পূর্ব। এখন তার মেঘের সাথে নাবিলাকে মারতে ইচ্ছে করছে। পূর্ব নিজের রুমে বসে রাগ ফুলছে। রোদ বেলকুনিতে দাঁড়িয়ে মেঘের সাথে ফোনে কথা বলছে, কিন্তু কি এত কথা বলছে সেটাই পূর্ব বুঝতে পারছে না। কিছুক্ষণ আগেই তো ওদের বাড়ি থেকে ফিরলো, আর এখন কিসের কথা? পূর্বে ইচ্ছে করছে নাবিলাকে মারতে, ওর জন্যই তো রোদ মেঘের সাথে এতটা লেগে আছে। পূর্ব চুপি চুপি বেলকনিতে গেল। তখন রোদ হু হু করে হাসছে। পূর্ব এক ধ্যানে সে হাসির দিকে তাকিয়ে রইল। আজ রোদকে সম্পূর্ণ শঙ্খপুষ্পী লাগছে। পূর্ব নামটা বেশ ভালোই দিয়েছে। পূর্ব নিজের অজান্তে রোদকে পিছন থেকে জড়িয়ে ধরল। হঠাৎ ঠান্ডা হাতের ছোঁয়া পেয়ে রোদ কেঁপে উঠল। সে ভালো করেই জানে এটা পূর্ব, কারণ পূর্বের ঘ্রাণ সে ভালোভাবেই চেনে। পূর্ব এতটা শক্ত করে জড়িয়ে ধরল যে রোদ চেয়েও নড়াতে পারল না। ওদিকে ফোনে মেঘ হ্যালো হ্যালো করছে। রোদ বুঝতে পারলো একসময় হ্যালো বলাটা বন্ধ হয়ে গেছে, হয়তো কোনো সাড়া না পেয়ে কেটে দিয়েছে। আজ পূর্ণিমা, চাঁদ মামা চারদিকে আলো ছড়িয়ে দিয়েছে। পূর্ব রোদ এর গা ছুঁয়ে দিচ্ছে সে আলো। তাদের অজানা ভালোবাসায় চাঁদ নিজেই যেন সাক্ষী। পূর্ব রোদকে নিজের দিকে ঘুরিয়ে রোদের ঠোঁটজোড়া নিজের দখল করে নিল। রোদ জানে না সে কোথায় আছে, কি করছে, তবু এটুকু বুঝতে পারছে এ সময়টা ভালো লাগার সময়, অদ্ভুত সময়। জ্যোৎস্নায় যেন তাদের অদ্ভুত অনুভূতির সাক্ষী। প্রতিদিনের মতো সকালে ঘুম ভাঙতে পূর্ব রোদের কপালে চুমু দিল। কখনো রোদ জেগে থাকলে আর কখনো রোদ ঘুমিয়ে থাকলে। তবে রোদ জানে পূর্ব প্রতিদিন তার ঠোঁটজোড়া রোদের ত্বকে ছোঁয়া দেয়।
অনেক আগে রোদের ঘুম ভেঙেছে, শুধু চোখ বন্ধ করেছিল, কারণ সে জানে পূর্ব তার কপালে চুমু দেবে। তাই রোদ বুঝেও না বোঝার ভান করে। রোদ চোখ বন্ধ করেই বুঝতে পারল পূর্ব বিছানা থেকে নামতে যাচ্ছে, কিন্তু রোদকে অবাক করে দিয়ে পূর্ব তাকে জড়িয়ে ধরে আবারও শুয়ে পড়ল। ঘুম লাগা কণ্ঠে পূর্ব বলছে, শঙ্খপুষ্পী, তুমি এভাবে ঘুমিয়ে থাকো আমি দেখি। তুমি জানো ঘুমিয়ে থাকলে তোমাকে কত সুন্দর লাগে, একদম শঙ্খপুষ্পের মতো লাগে। ইস। রোদে গলায় পূর্ব তার মাথা রেখেছে। রোদের কাতুকুতু লাগছে, কিন্তু পূর্বকে নড়াতে গেলে বুঝে ফেলবে সে জেগেছিল। রোদ আস্তে আস্তে ঘুম ভাঙার অভিনয় করলো, কিন্তু কোনো লাভ হলো না। পূর্ব আগের মতো করেই শুয়ে আছে। এবার রোদ মনে মনে বলল, হরিচন্দন সর না বেটা, কতক্ষণ এভাবে থাকবি? রোদ হাত পা নেড়ে সদ্য ঘুম ভাঙার অভিনয় করলো। পাশে তাকিয়ে দেখলো পূর্ব ঘুমের নাটক করছে। রোদ বিড়বিড় করে বলল, আমার চেয়েও বড় অভিনেতা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।